বন্ধুরা এই মুহূর্তে পৌষ মাস চলছে যে মাসকে শাস্ত্রে এক প্রকার মল মাস হিসেবে গণ্য করা হয়েছে পৌষ মাসকে আবার বলা হয় মা লক্ষ্মীর মাস ভগবান শিবের অত্যন্ত পছন্দের একটি মাস হল এই পৌষ মাস তাই পৌষ মাসে ভুলেও এই সকল কাজ করবেন না এতে পরিবার ও গৃহস্থের অকল্যাণ হয় বন্ধুরা কথায় বলে কারো পৌষ মাস তো কারো সর্বনাশ অর্থাৎ পৌষ মাসকে যদি আপনি সুখের মাস করতে চান আপনার আগামী বছর অর্থাৎ নতুন বছরকে যদি মধুর করতে চান তাহলে পৌষ মাসে এই সকল কাজ করা থেকে নিজেকে বিরত রাখুন নচেত পরিবার ও গৃহের সর্বনাশ কেউ আটকাতে পারবে না বন্ধুরা বাংলা ক্যালেন্ডার অনুসারে পৌষ মাস হল বছরের নবম মাস তবে এই পৌষ মাস শেষ হতে না হতেই শুরু হয়ে যায় নতুন বছর সেই কারণে এই মাসকে বলা হয় অভ্যাস তৈরি করার মাস মূলত এই মাসের পূর্ণিমার সময়কালে চন্দ্র যেহেতু পুষ্যা নক্ষত্রে অবস্থান করে সেই কারণেই এই মাসের নাম হয়েছে পৌষ মাস সূর্য এই মাসে রাশি পরিবর্তন করে ধনু রাশিতে প্রবেশ করে ফলে এই সময়কালে দিন ছোটো হয় ও রাত দীর্ঘ হয় যেহেতু সূর্যকে সমস্ত গ্রহের অধিপতি বলা হয় তাই সূর্যের এমন অবস্থান অন্যান্য গ্রহ ও নক্ষত্রের ওপর বিরূপ প্রভাব ফেলে সূর্যকে এই সময় মলিন বলে গণ্য করা হয় এই কারণে এই মাসকে খড় মাস ও মল মাস বলা হয় তাই প্রায় সমস্ত ধরনেরই মাঙ্গলিক কাজ এই মাসে নিষেধ করা হয়েছে সূর্য যখন মকর রাশিতে প্রবেশ করে অর্থাৎ সূর্যের যখন উত্তরায়ণ হয় তখন থেকেই আবার শুভ কাজগুলি শুরু করা যায় বন্ধুরা এই কারণেই এই পৌষ মাসকে সূর্য দেবতার উদ্দেশ্যে সমর্পিত করা হয় বলা হয় যে এই মাসে প্রত্যেক দিন একবার হলেও সূর্য প্রণাম করা উচিত সূর্য দেবতার উদ্দেশ্যে জল নিবেদন করা প্রয়োজন তবেই জন্মকুণ্ডলিতে থাকা সূর্যের নেতিবাচক প্রভাব দূর হয় যদি গ্রহণ দোষ পিতৃদোষ অথবা সূর্য যদি দুর্বল অবস্থায় থাকে তাহলেও আপনার করা এই ছোট্ট ক্রিয়াটি সমস্ত বিরূপ প্রভাব দূর করতে সহায়তা করবে কিভাবে এই সূর্য প্রণাম করবেন কখনই বা করবেন এই বিষয়ে ইতিপূর্বেই একটি ভিডিওতে আপনাদের সামনে আলোচনা করা হয়েছে যার লিঙ্ক এই ভিডিওর উপরে অথবা এই ভিডিওর শেষে দেওয়া রয়েছে প্রয়োজন হলে দেখে নেবেন বন্ধুরা যেহেতু এই সময়কালে সূর্যদেব মলিন অবস্থায় থাকে তাই কখনোই এই সময়ে তামার পাত্রে রাখা জল পান করবেন না এতে শারীরিক অসুস্থতা বৃদ্ধি পাবে তামার পাত্রে জল না খেয়ে বরং এই সময়কালে যখনই জল পান করবেন তখন চেষ্টা করুন সামান্য ইষদুষ্ণু জল পান করতে অর্থাৎ কুসুম কুসুম গরম জল পান করা এই সময়কালে শরীরের পক্ষে অত্যন্ত উত্তম হিসেবে গণ্য করা হয় আয়ুর্বেদ অনুসারে তামার পাত্রে কেবলমাত্র গ্রীষ্মকাল বা গরমকালেই জল পান করা শ্রেয় বলে গণ্য করা হয় বন্ধুরা সনাতন ধর্মে পৌষ মাসকে আবার মা লক্ষ্মীরও মাস বলে গণ্য করা হয় তাই এই মাসে সন্ধ্যার পর কয়েকটি বিষয় দান বা ধার দেওয়া থেকে বিরত থাকুন এই মাসে সন্ধ্যার পর কখনোই ঝাড়ু বা ঝাটা লবণ চাল বা ধান অর্থ বা টাকা পয়সা এবং গহনা বা অলঙ্কার দান করতে যাবেন না বা ধার দিতে যাবেন না এগুলো যদি এই মাসে দিতে হয় তবে সূর্যাস্তের পূর্বে অর্থাৎ সন্ধ্যা প্রদীপ বা লক্ষ্মী প্রদীপ চালানোর পূর্বেই এই কাজ সম্পন্ন করুন যদি কেউ সন্ধ্যার পর আসে তাকে উক্ত জিনিসগুলি বাদে অন্য যে কোনো জিনিস অবশ্যই প্রদান করুন খালি হাতে ফিরিয়ে দেবেন না পৌষ মাস ভগবান শিবেরও অত্যন্ত একটি প্রিয় মাস তাই এই মাসে অনেকেই সোমবার দিন ভগবান শিবের পূজা করে থাকেন এই মাসে যদি আপনি শিবের পূজা করে থাকেন অথবা ভগবান শিব যদি আপনার ইষ্টদেব হন তাহলে কখনোই এই মাসে তামসিক খাদ্য গ্রহণ করবেন না বিশেষ করে সোমবার দিন কখনোই নয় এই মাস যেহেতু একটি শীতের মাস সে কারণে এই মাসে যদি আপনার বাড়িতে কোনো পশু অথবা পাখি আসে তাকে কখনোই কিন্তু দূর দূর করে তাড়িয়ে দেবেন না পারলে তার আহারের ব্যবস্থা করুন অবলা এই জীবজন্তু কিন্তু আসলে ঈশ্বরেরই প্রতিনিধি আপনাকে পরীক্ষা করার জন্যই কিন্তু ঈশ্বর তাদেরকে আপনার কাছে পাঠায় তাই এই পৌষ মাসে কোনো অবস্থাতেই তাদের বাড়ি থেকে তারা বাড়িতে আসলে তাদের বরং যত্ন নিন এতে শনিদেবের কুদৃষ্টি থেকে আপনি আপনার পরিবার অনেকটাই মুক্ত হতে পারবেন এবং শিবজির কল্যাণে আপনার গৃহে সর্বদাই সুখ শান্তির পরিবেশ বজায় থাকবে বন্ধুরা দ্বিতীয় যে বিষয়টির কথা বলবো তা হল আমি পূর্বের ভিডিওতে উল্লেখ করেছি পৌষ মাসে অবশ্যই সূর্য উদয়ের আগে ঘুম থেকে ওঠা প্রয়োজন এই মাস হল অভ্যাস তৈরি করার মাস এই মাসে যদি আপনি সূর্য উদয়ের আগে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতে পারেন তাহলে সারা বছরই কিন্তু আপনি সুস্থ ও নিরোগ থাকবেন আর এই মাসে যদি দীর্ঘ সময় আপনি সূর্য উদয়ের পরও ঘুমিয়ে থাকেন তাহলে আপনার শারীরিক অবনতি কেউই আটকাতে পারবে না একটি বিষয় সর্বদাই মনে রাখবেন কষ্ট করলে তবে কেষ্ট মেলে আর আপনি যদি সেই কষ্টই প্রথমে না করে থাকেন তাহলে কেষ্ট অর্থাৎ ভালো ফলের আশা আপনি কীভাবেই বা করবেন বন্ধুরা তৃতীয় যে বিষয়টির কথা বলবো তা হল এই মাস যেহেতু শিবজির একটি অত্যন্ত প্রিয় মাস তাই এই মাসে কোনো অবস্থাতেই শিবজির অত্যন্ত প্রিয় সাপকে নিধন করবেন না এতে দেবাদিদেব আপনার ওপর অত্যন্ত রুষ্ট হবেন আপনার জীবনে অমঙ্গল নেমে আসবে বন্ধুরা চতুর্থ যে বিষয়ের কথা আমি বলবো তা হল পৌষ মাসে বেশ কিছু শুভ কাজ করা একেবারেই কিন্তু শাস্ত্র বৃদ্ধ বিশেষ করে আপনি নিশ্চয়ই জানেন যে পৌষ মাসে বিবাহ একেবারেই করা উচিত নয় এর পাশাপাশি গৃহ নির্মাণ শুরু বা গৃহপ্রবেশ উপনয়ন এই সমস্ত কাজ পৌষ মাসে করা একেবারেই উচিত নয় তবে দীক্ষা গ্রহণ বিভিন্ন ক্রয় বাণিজ্য দেবতা প্রতিষ্ঠা অন্নপ্রাশন স্বাদ ভক্ষণ এই সমস্ত শুভ কাজ পৌষ মাসে করা যেতেই পারে তবে এই মাসে ভুলেও যে বাড়িতে আপনি এতদিন ধরে থাকছেন সেটা হতে পারে আপনার নিজের বাড়ি অথবা ভাড়া বাড়ি সেই বাড়ি ছেড়ে অন্যত্র ভাড়া বাড়িতে বা অন্য কোনো বাড়িতে একেবারের জন্য চলে যাবেন না আপনি যদি মনস্থির করে ফেলেন যে অন্য গৃহে আপনি প্রবেশ করবেন তাহলে আপনি পরের মাসে অর্থাৎ মাঘ মাসে এই সিদ্ধান্ত নিন কিন্তু পৌষ মাসে এই সিদ্ধান্ত কখনোই নেবেন না এতে গৃহস্থের অকল্যাণ হয় এই মাস হল দান ধ্যান জব তপের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস তাই এই মাসে অতি অবশ্যই অন্তত সোমবার দিন হলেও শিবজির আরাধনা করুন এবং তার মাথায় জল ও ফুল বেলপাতা নিবেদন করুন এবং সম্ভব হলে প্রত্যেক সোমবার দিন অন্তত মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি একশো বার শ্রবণ করুন এবং সর্বদাই এই বিষয়টি মাথায় রাখবেন এই মাসে আপনার গৃহে আগত কোনো দরিদ্র অভুক্ত গরিব মানুষকে খালি হাতে ফিরিয়ে দেবেন না কারণ তারা কিন্তু ভগবানের প্রতিনিধি আপনার সাধ্য ও সামর্থ্য অনুযায়ী তাদের কিছু দান করুন পারলে তাদেরকে শীতের কোনো পোশাক বা কম্বল দান করুন আপনার এই ক্ষুদ্র দান আপনার সমস্ত প্রকার পাপকে দূর করবে আশা করি এই ভিডিও থেকে কিছুটা সমৃদ্ধ হতে পেরেছেন ভালো লাগলে লাইক করবেন শেয়ার করবেন আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম নমস্কার ধন্যবাদ ঈশ্বর আপনার মঙ্গল করুন